সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। আজকে আমাদের লাস্ট সানডে ছুটি, কারণ কাল থেকে যুদ্ধ শুরু, সকালবেলায় ওঠা। বাবানের স্কুল শুরু কাল থেকে। এতদিন তো ভ্যাকেশন কাটালো, ভ্যাকেশন কাটালো, ভ্যাকেশন ভ্যাকেশন শেষ, কাল থেকে যুদ্ধ শুরু। তাহলে চলো ভিডিওটা শুরু করলাম। এই যে ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে কমপ্লিট, আজকে ড্রিঙ্কস খাওয়া, ড্রিঙ্কসটা খেয়েই ভিডিওটা স্টার্ট করলাম। এদিকে বসে আছি, এই যে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধ হয়েও গেছে। চলো বাবান ঘুম থেকে উঠে গেছে, ওকে কিছু খেতে দিই, তারপরে ও পড়তে বসবে। চলো ভিডিওটা তোমরা সারাদিন দেখতে থাকো, এবার আমি কী করছি না করছি।
তো দেখো কি পুচকি একটা ডিমের অমলেট। এটা কিন্তু কোনো বাটার না, এই যেটা দেখতে পাচ্ছ, আর কিন্তু কোনো বাটার না।
চলো আমি চলে এসেছি এখন ব্রেকফাস্ট বানাতে। বাবান একটু সাইড প্লিজ।
ইয়েস, এই যে মা এখন তেল দিয়ে দিল, এখন ওটস দিচ্ছে মা।
তোর বাবা খাবে নাকি কি জানি,
তো এই দেখো দুটো কানও বেরিয়ে গেছে টেডি বিয়ারের।
কি যে এমন একটা পজিশনে দিলাম আমি পোচটাকে। এখন আমি আমার ব্রেকফাস্টটা কিভাবে বানাবো? খুব বাজে একটা পজিশনে দিয়ে দিয়েছি, আবার ওর সাথে ঠেকানোও যাবে না, এমন একটা
আমারটা ফুটে গেছে।
হোক। ফাইনালি আমার চিলাটা দেওয়া হয়ে গেল, চিলাটা বানানো হোক। আর ওদিকে আমি ফ্রিজ থেকে শসাটা বার করি, এক পোর্শন হয়ে আর এক পোর্শন উল্টে দিলাম। চলো ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট প্ল্যাটার রেডি। চলো আমি খেয়ে নিই। বাবান খাবে জুজু আর খাবে হরলিক্স।
না, ডিম খাও।
ডিম চোচো আছে, চাচা আছে হরলিক্স খাবা।
ওকে।
চলো খাইনি।
ডাল করছো কেন আজকে?
ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাওয়া যাবে।
রুই মাছগুলো ভাজো, কালকে কাতলাটা ইয়ে করবা।
চলো ডাল হয়ে গেল আর শাক হয়ে গেছে। আজকে বাজার থেকে কি মাছ এনেছে তো দেখানোই হয়নি। এখানে আছে কাতলা মাছ, এখানে আছে পাবদা মাছ, এখানে আছে পাঁচ ছটা মতো শুধু মাছের মাথাই আছে পাঁচ ছটা, আর এই যে চিকেন। এই হচ্ছে আজকের বাজার। ওইদিকে সবজিপাতি সব পড়ে আছে, এখনও তুলিনি কারণ টাইম নেই এখন। এখন আমি করব হচ্ছে মাছ ভাজা, কারণ শাক আর ডাল দিয়ে মাছ ভাজাটা খাবো, তারপরে হচ্ছে মাংস খাবো।
যেহেতু মাছ ভাজবো আর এই তেলেই একবারে মাংস করে নেবো, ওই জন্য একটু বেশি করেই দিলাম তেল। চলছে মাছ ভাজার পর মাছ সাইজগুলো ভীষণ বড় বড় আছে, হেব্বি বড় বড় সাইজ মাছগুলো। বাবা ফাটছে পালাই।
বলবে কার কার লোভ লাগছে এই চিকেনটা দেখে, জলদি আমাদের বাড়িতে চলে আসো খেতে।
এই কষা চলছে এখন। রেসিপি আর কি শেয়ার করব, হ্যাঁ ওই জন্য
সবাই তো জানো আমাদের থেকে তো সবাই ভালোই বানায় না বলো।
এই রেসিপি শেয়ার করার মতো কিছুই নেই। কষা চলছে এখন, তাই দেখাতে আসলাম। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, যে গরম আর পারছি না থাকতে রান্নাঘরে, এটা হলে পরে বাঁচি। ওইদিকে সব রান্না তো অলমোস্ট ডান, শুধু
তারপর মার বেটি এক বাথরুমে ঢুকবো।
তারপরে হচ্ছে এটা কমপ্লিট করব, কমপ্লিট করে ভাতও হয়ে যাবে, ব্যাস একটু রেস্ট নেবো, কারণ ওদিকে আমার সব রান্না হয়ে গেছে। আর হ্যালো গাইস, এখন বাজছে ঘড়িতে দুপুর তিনটা মতো। আমি খাওয়া দাওয়া করে একটু আগে আসলাম, এখন একটু রেস্ট নেব, ঠিক আছে। আর আমার মেয়ে ওইদিকে কী সব কুটকাজ করছে বাইরে। যাই হোক, কাল থেকে আবার যুদ্ধ শুরু, কারণ বাবানের কাল থেকে স্কুল খুলে যাচ্ছে, ওর ভ্যাকেশন শেষ। এই গরমে আবার ওদের স্কুল খুলছে, মানে গোটা বর্ষা ছুটি খেলো আর কি। গরমের ছুটি আমার মেয়ে খায়নি, মনসুন ভ্যাকেশন ছিল, সামার ভ্যাকেশন ছিল না। এই এবার শুলাম, একটু রেস্ট করি। আজকে দীপাদি এখানে খাবে দুপুরবেলায়, তো ওই বাড়ি থেকে আসবে, তারপরে খেতে দেবো, তখন তোমাদেরকে আবার দেখাবো। হ্যাঁ চলো এখন একটু মোবাইলটা দেখি, রেস্ট করি, পরে আসবো। দীপাদি বসেছে এখন ভাত খেতে। কটা বাজছে দেখবে? এই দেখো এখন বাজছে চারটে চল্লিশ, আমার ঘড়িটা তো পাঁচ মিনিট ফাস্ট আছে। দীপাদি লাঞ্চ করছে বিকালবেলায়, তো ডিনার কখন হবে দীপাদি? সকালবেলায়? এই যে দীপাদি এখন খেতে বসেছে, খাচ্ছে। আর তো এইটুকু বাকি কাজ, হলেই হয়ে যাবে, বাকি হয়ে গেছে। রোদ এতক্ষণে একটুখানি কমেছে, সারাদিন যা দিল আজকে, বাপ রে বাপ রোদ। এই যে চলে এসেছি বিকালে টিফিন বানাতে। এই ইয়েটা ম্যাগির মানে কি শেজওয়ান নুডলস ইনস্ট্যান্ট, এইটা আজকে আমি ফার্স্ট টাইম কিনলাম। তোমরা কারা কারা খেয়েছো বলো তো আমাকে এটা। আর এই যে বরের জন্য মুড়ি আর বাবানের জন্য ম্যাগি, আমি একটুখানি টেস্ট করেছিলাম। এই দেখো আমি তোমাদের রিভিউ দিচ্ছি, দেখো খেয়ে। এই খেলাম, খেয়ে মোটামুটি লেগেছে, বিশ্বাস করো খুব একটা ভালো না, ঠিক আছে, মোটামুটি। বাবান তো বললো ওর নাকি ভালো লেগেছে, বাট আমার সেভাবে মানে একটু ভালো লাগেনি। ওই ইপ্পিটা কারা কারা খেয়েছো, এই ইপ্পির মতো অনেকটা খেতে। আমি ভেবেছিলাম একটু ঝাল টাল হবে, মানে শেজওয়ান সসটা নয় ঝাল হয়, কিন্তু এটা সেরকম কোনো ঝাল ঝুল কিচ্ছু নাই।
ওমা চলো একবার খেয়ে টেস্ট করে দেখি।
চলো একটু মুখে নি তো, আ আ একটু ফুদি আম করে খেয়ে নি। মা সেই খেতে, ইপ্পি ইপ্পি খেতে,
কিন্তু আমার একটুও ভালো লাগেনি গো এটা খেতে, ওর যে কি করে ভালো লেগেছে কি জানি।
ইস রে।
এই যে সবাইকে টিফিন টুফিন বানিয়ে দিয়েছি, তারপর ওরা খেয়েছে, তারপরে এই যে আমি রেডি হয়ে গেছি। রেডি হয়েছি তার কারণ হচ্ছে খুব খুশির একটা দিন তোমাদের কাছে এতদিন আমি শেয়ার করিনি। এই যে গাড়িতে উঠে পড়েছি, যাব হচ্ছে আমি ড্রাইভিং শিখছি বন্ধুরা, আমি ড্রাইভিং শিখছি, তাই জন্য এই যে যাচ্ছি রাস্তায় গিয়ে চালাবো। মোটামুটি মাঠে কয়েকদিন প্র্যাকটিস করেছি।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, মা এখন আমাদের বাইপাসে গাড়ি চালাচ্ছে।
এই যে এই দেখো আমি চালাচ্ছি।
ও মা এটা একাই গাড়ি চালাচ্ছে। এই যে
এই সেটা ইয়ে করো তো টেম্পারেচার। এই যে আমরা বেরিয়েছি ঘুরতে। ফ্ল্যাশটা গেল তো, ফ্ল্যাশটা এইদিকে আয় বাবা, এইদিকে আয়। ও দেখা যাচ্ছে ভালো করে দেখো। এই দেখো আমরা ঘুরতে বেরিয়েছি, এই দেখো। চলো এখন বাড়ি যাবো। বাবান টাটা করে দাও, টাটা। রাত্রের ডিনার রুটি, এই যে চিকেন কষা, তার সাথে একটা পেঁয়াজ। এই যে আমারও তাই, আমি তো দেড়খানা রুটি নিয়েছি। তারপরে যেগুলো দেখলে ওগুলো হচ্ছে আমার মেয়ে লবণ ছিটিয়ে দিয়েছে, কি একটা বানাইছিল। আমরা এসেছি, হ্যাঁ আমরা এসেছি তখন বাজে সাড়ে আটটায়।
সেই খেতে, সেই কেমন না?
এসে যে ভিডিও করবার টাইমই পাইনি, এসেই মানে চেঞ্জ করেছি, ফ্রেশ হয়ে ফ্রেশ সেভাবেও হয়নি, কোনো রকমে একটু মুখে একটু শুধু জল দিলাম, দিয়ে হাতটা ভালো করে ধুলাম, ধুয়েই আমি হচ্ছে আটা বানাতে চলে গেলাম, সরি আটা বলছি, রুটি বানাতে চলে গেলাম। তো রুটি রুটি বানালাম, এসে এই যে তারপরে এখন ও গাছে জল দিলাম। গাছ এখন তো বৃষ্টি হচ্ছে না কদিন, মানে প্রায় দু তিন দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে না, এত গরম। গাছে জল দিলাম, গাছে জল দিয়ে খেতে বসলাম। এখন বাজে নটা দশ মতো। চলো টাইম পেরিয়ে যাচ্ছে, খেয়ে নিই, তারপরে ভিডিওটা শেষ করব। তো চলো এই যে আমরা শুয়ে পড়েছি, এখন বাজছে ঘড়িতে দশটা মতো। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো টাটা।
টাটা, Blockbuster blog.